তেলের রেসিপি তো অনেক হলো, এইবার আজকে আপনাদের করে দেখাবো তেল ছাড়া রেসিপি। সম্পূর্ণ তেল ছাড়া, এক ফোঁটাও তেল নেই, না আছে ঘি, না আছে বাটারের ব্যবহার। আর এটা খেতে এতটাই ভালো হয় যে আপনি কাউকে না বললে তার ধরারও ক্ষমতা নেই যে এতে এক ফোঁটাও তেল ব্যবহার হয়নি। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সম্পূর্ণ তেল ছাড়া একটা চিকেনের রেসিপি আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করি ভীষণ ভালো লাগবে। আর এটা ভাত, রুটি, পরোটা, পোলাও, বিরিয়ানি যার সাথেই বলুন না কেন তার সাথেই জমে যাবে। তাহলে চলুন, আশা করি ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এটা খেতেও হয় দুর্দান্ত। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, আর হ্যাঁ, একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনটাও প্রেস করার অনুরোধ রাখলাম আপনাদের কাছে। তাহলে দেরি না করে চটপট দেখে নিই আজকে তেল ছাড়া চিকেনে কি কি লাগছে। সবার প্রথমে chicken তো লাগছে, আর এখানে আমি 600 গ্রাম chicken নিয়েছি। আর চিকেনটা নিয়েছি এরকম চর্বিযুক্ত chicken, দেখতেই পাচ্ছেন। তেল ছাড়া চিকেনে যদি এরকম চর্বিযুক্ত chicken নেন তাহলে কিন্তু তরকারিটা খেতে আরও ভালো লাগে। এবার চিকেনটার উপরে দিয়ে দেবো খানিকটা লেবুর রস, অর্ধেকটা লেবু চিপে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মেখে মোটামুটি 10 মিনিটের জন্য রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, আর নিয়েছি একটা টমেটো। এবার সেটাকে চিকেনের মধ্যে দিয়ে দেবো। আর 8খানা আমন্ড নিয়েছি, এটা ভিজিয়ে রেখেছি। আর বাঙালি chicken খাবে কিংবা মাটন খাবে, দু এক পিস আলু থাকবে না সেটা হতে পারে না, ওই জন্য এখানে দুটো আলু ঠিক এইভাবে কেটে নিয়েছি। আর মশলা কী কী নিয়েছি, এখানে নিয়েছি রসুন, নিয়েছি লঙ্কা, আদা আর পেঁয়াজ। এবার এগুলো মিক্সিং জারে দিয়ে দেবো। আর দেবো গোটা জিরে, এখানে 1.5 চামচ গোটা জিরে নিয়েছি। আর আদাটা মনে হলো একটু কম লাগলো, ওই জন্য আর একটুখানি আদা নিয়ে নিলাম। আদা আগে দিয়েছি, আর একটু আদা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো 1 চামচ মৌরি। এবার একটুখানি জল দেব, জল দিয়ে এটাকে ভালো করে একটা স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন। এবার মাংসের মধ্যে আমি 2 থেকে 3 চামচ এই পেস্ট দিয়ে দেবো, পুরোটা দেবো না, হাফটা মশলা কিন্তু আমি রেখে দেবো। 3 চামচ দিয়ে দিলাম। আর বাকি মশলাটা এই যে এটা আমি রেখে দেবো পরে রান্নার জন্য। এবার এক এক করে অন্যান্য উপকরণগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম 1.5 চামচ হলুদ, দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেবো হাফ চামচের একটুখানি বেশি কাশ্মীরি রেড মির্চ, দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো। এবার মশলা সব দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভালো করে মেখে নেব। আর মাখতে হবে ভালো করে, যেহেতু তেল নেই সেহেতু ম্যারিনেশনটা খুব ভালো হওয়া চাই। এবার মেখে মোটামুটি আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টা হয়ে গেছে। এবার একটা কড়াইতে গোটা গরম মশলা, তেজপাতা এবং শুকনো লঙ্কা, আমি এলাচটা একটুখানি ফাটিয়ে দিয়েছি। এবার এটাকে ভেজে নেবো হালকা করে। দিয়ে দিলাম হাফ চামচ জিরে, গোটা জিরে। এবার দিয়ে ভাজবো। এবার যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার মশলাটা আমাদের কিন্তু ভাজা হয়ে গেছে, আর এটা পুড়ে যেন না যায়। এবার দিয়ে দেবো বাকি যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা। এবার যেহেতু তেল নেই ওই জন্য একটুখানি জল দিতে হবে, ওই জন্য মশলার বাটিটা ধুয়ে দিয়ে দেবো অল্প একটুখানি জল। এবার জলটা দিয়ে এবার এটাকে মোটামুটি 5 থেকে 6 মিনিট এটা এইভাবে কষিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দেবো সামান্য একটুখানি লবণ। লবণটা দিলাম একই কারণে যে যেহেতু পেঁয়াজ রসুন আছে তাহলে মশলাটা চটজলদি কষানো হয়ে যাবে। এবার এইভাবে মোটামুটি 7 থেকে 8 মিনিট এরকমভাবে লো টু মিডিয়াম ফ্লেমে আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, মোটামুটি অর্ধেকটা 70% কষানো হয়ে গেছে। এটা আরও মোটামুটি 5 থেকে 6 মিনিট এটা কষাতে হবে। মশলাটা কষানো কখন হয়ে গেছে দেখবেন যে কড়াই থেকে একাই মশলাটা কিন্তু ছেড়ে যাচ্ছে। এই যে মশলাটা পুরোপুরি একদম কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম। এই যে কড়াই থেকে ছেড়ে যাচ্ছে এবং হালকা হালকা লেগে যাচ্ছে, তখন জানবেন মশলাটা কষানো হয়ে গেছে। এবার মাংসটা দিয়ে দেবো। মাংসটা দেওয়ার পরে এটা 10 থেকে 15 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে এটা কষাতে থাকবো আর নাড়তে থাকবো। আর এখন কিন্তু কোনোভাবে জল ব্যবহার করব না, এইভাবেই নাড়তে থাকবো, না হলে কিন্তু নিচে লেগে যাবে। মাংসটা 10 মিনিট কষানো হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো এখন না দিলে আলুগুলো গলবে না আর মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, অথচ আলু গলবে না। এবার আলুগুলো দেওয়ার পরে 10 থেকে 15 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে মাংসটা কষিয়ে নেবো এইভাবে। আর থেকে থেকে নাড়াচাড়া দিয়ে নিতে হবে যাতে নিচে না লেগে যায়।
আর এখন জল দেব না, এই কষাতে কষাতে জল উঠে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এবার এটা মোটামুটি 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 7 মিনিট হয়ে গেছে আর মাংসটা কিন্তু অনেকটা কমে গেছে এবং অর্ধেকটা কষানো হয়েও গেছে। আর যেহেতু তেল ছাড়া কোনোভাবে হিটটা কিন্তু বেশি দেয়া যাবে না, তাহলে মাংসটা সেদ্ধ হবে না আর এদিকে নিচে লেগে যাবে। আর এটা লাঞ্চে বা ডিনারে যখন খুশি আপনি তখন কিন্তু এইভাবে করে খেতে পারেন। এবার যে আমনটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দেব 1.5 চামচ মতো টক দই। ঘরে পেতেছি টক দই, এটা ঘরে পাতা টক দই। যদি আপনাদের ঘরে না থাকে তবে কেনাটাই দেবেন। দিয়ে দেবো 1.5 চামচ মতো টক দই এখানে, আর হাফ চামচ দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। আর এই রান্নাতে আমি জল ব্যবহার করব না, এই দইয়ের পেস্টটা দিয়ে রান্নাটা করব। মাংসটা আমাদের 80% মতো কষানো হয়ে গেছে। এবার দই এবং আমন্ডের যে পেস্টটা করলাম সেটা দিয়ে দেবো। এবার দেওয়ার পরে এটা এবার ভালো করে নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেম দেব লো টু মিডিয়াম। আর এই রান্নায় আমি কিন্তু জল ব্যবহার করব না, জল ছাড়াই চিকেনটা আজকে করে দেখাবো। এটা ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও, বিরিয়ানি, রাইস যার সাথে খাবেন দুর্দান্ত লাগবে খেতে। আর এটা ধরারও ক্ষমতা নেই কারোর যে এটা তেল ছাড়া চিকেন। আপনি স্বাদের কোনো রকম তারতম্য কিচ্ছু বুঝতে পারবেন না। দিয়ে দেবো হাফ চামচ চিলি ফ্লেক্স আর অল্প একটুখানি 1 চামচ মতো কসুরি মেথি। কসুরি মেথিটা অবশ্যই দেবেন, এতে চিকেনের গন্ধটা খুব সুন্দর আসে। এবার এটাকে দিয়ে মোটামুটি 8 থেকে 10 মিনিট এটা লো ফ্লেমে এবার এটা ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে আর খুলবো না ঢাকাটা। 10 মিনিট হয়ে গেছে। এবার মাংসটা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। আপনাদের খুব কাছে থেকে আমি দেখাচ্ছি, দাঁড়ান। দেখুন কত সুন্দর তেল ছাড়তে শুরু করেছে আর রংটা কত সুন্দর লাগছে দেখতে। আর দেখে মনেই হচ্ছে না যে এটা তেল ছাড়া রান্না, কেননা ফ্যাটটা মেল্ট হয়েছে এবং তাতে থেকে তেলটা ছেড়েছে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো 1 চামচ গরম মশলা। এবার এটা মোটামুটি 5 থেকে 7 মিনিট লো ফ্লেমে এটা কুক করব। এবার আলুটা কত সুন্দরভাবে গলে গেছে দেখাচ্ছি আপনাদের।
দেখুন, আলুটা খুব ভালোভাবে গলে গেছে। এবার আর এটা রান্না করব না। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর এটা কতখানি অয়েলি হয়েছে সেটা আপনাদের একটুখানি জুম করে দেখায়। দেখুন, তেলটা দেখতে পাচ্ছেন কত সুন্দর তেলটা ছেড়েছে চর্বিটা থেকে। আর যখন তেল ছাড়া রান্না করবেন তখন মাংসটা যদি এরকম চর্বিযুক্ত নেন তাহলে তরকারির টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এবার ভাত রুটির সাথে যা দিয়ে আপনার মন চায় তাই দিয়ে আপনি পরিবেশন করুন। তাহলে রেডি হয়ে গেল সম্পূর্ণ তেল ছাড়া chicken curry. না দিয়েছি বাটার, না আছে ঘিয়ের ব্যবহার, আর দুর্দান্ত স্বাদের chicken curry. এইভাবে যদি আপনারা বানিয়ে খান, তেল দিয়ে আপনাদের খেতেই আর মন চাইবে না। যারা একটু তেল মশলা কম পছন্দ করেন কিংবা যারা ডায়েট করছেন তাদের জন্য একদম পারফেক্ট এই রেসিপি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। এরকম তেল ছাড়া এত সুন্দর একটা চিকেনের প্রিপারেশন আপনাদের সামনে তুলে ধরলাম। আর এই চিকেনটা যখন পরিবেশন করলাম, ওরা ধরতেও পারলো না যে এটা তেল ছাড়া chicken. ভাবছে তেল অল্প দিয়েছি। আর ভিডিওটা কোথায় থেকে দেখছেন অবশ্যই সেটা লিখে জানান। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। একটা সুন্দর করে একটা কমেন্ট করে যান আর একটা লাইক। তাহলে আবার এরকম ভালো ভালো রেসিপি, নিত্য নতুন রেসিপি আপনাদের সামনে তুলে ধরবো ঠিক এইভাবে। আর আপনারা তেল ছাড়া আর কি কি দেখতে চান সেটা অবশ্যই লিখে জানান, আমি যথাসম্ভব চেষ্টা করব। তাহলে আজকে চলি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে, অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।